আগামী 29 মার্চ ঢাকা-কোলকাতা ঢাকা নৌ রুটে পরীক্ষামূলকভাবে চালু হতে যাচ্ছে যাত্রীবাহী জাহাজ সার্ভিস। সেদিন সন্ধে 7টায় নারায়ণগঞ্জের পাগলাস্থ মেরি অ্যান্ডারসন VIP jetty থেকে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্পোরেশনের জাহাজ MV Madhumati ছেড়ে যাবে। বাংলাদেশ ভারত নৌ প্রোটোকল চুক্তির আওতায় পর্যটকদের যাতায়াতের সুবিধার্থে এই সেবা চালু করা হচ্ছে। জাহাজটি 29 মার্চ রওনা দিয়ে বরিশাল, মোংলা, সুন্দরবন, খুলনার আন্টিহারা, ভারতের হলদিয়া রুট হয়ে 31 মার্চ আনুমানিক দুপুর 12টায় কলকাতায় পৌঁছবে। বাংলাদেশ ভারত নৌ প্রোটোকল চুক্তির আওতায় বাংলাদেশ ভারত ভ্রমণে ইচ্ছুক পর্যটকদের যাতায়াতের সুবিধার্থে নৌ পরিবহন মন্ত্রণালয়ের নির্দেশনায় BIWTC নিজস্ব অত্যাধুনিক নৌযান পরীক্ষামূলকভাবে ঢাকা-কোলকাতা ঢাকা যাত্রীবাহী সার্ভিস চালু করছে। মঙ্গলবার নৌ পরিবহন মন্ত্রণালয়ের সভাকক্ষে BIWTCর জাহাজ MV Madhumati Dhaka Kolkata Dhaka গমনাগমনের সার্বিক প্রস্তুতি পর্যালোচনা সংক্রান্ত এক সভায় এসব তথ্য জানানো হয়। নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকে জানানো হয় যে MV Madhumati জাহাজে ঢাকা কলকাতা ভ্রমণের জন্য যাত্রী সাধারণের জন্য রয়েছে দুজনের ফ্যামিলি স্যুট ভাড়া 15,000 টাকা, প্রথম শ্রেণী ক্যাবিন প্রতিটি 5,000 টাকা, প্রথম শ্রেণী সেমি ডাবল ক্যাবিন 7,000 টাকা, ডিলাক্স শ্রেণী কেবিন প্রতিটি 10,000 টাকা, ইকোনমি চেয়ার প্রতিটি 2,000 টাকা এবং সুলভ ও ডেক শ্রেণীর যাত্রী প্রতি ভাড়া 1,500 টাকা। জাহাজে প্রাতরাশ, মধ্যাহ্নভোজ ও রাতের খাবারের ব্যবস্থা থাকবে। ঢাকা থেকে শাহিদ সিরাজের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।